দেখেন গ্রামের মানুষগুলা কিভাবে গরু চড়ায়, মানুষগুলা মাঠে গরু খাওয়াচ্ছে। দেখছেন গরুগুলা ছাড়া। এই গরুগুলা মূলত এখানকার যে খাবারগুলা আছে, যেরকম পট, ঘাস, তারপরে বিভিন্ন ডোবানালার বিভিন্ন যেই উদ্ভিদ, মানে যেগুলা ঘাসের মতো, এই খাবারগুলো খায়। দেখছেন গ্রামের মানুষগুলা কিভাবে কাজ করতেছে। চাচা, কি অবস্থা, কেমন আছো? দেখি আমি একটু চাচাদের সাথে কথা বলে দেখি তারা কি অবস্থা, কেমন আছে। কাকা, হ্যাঁ, ফটো তুলে একটু কথা বলি তোমাদের সাথে, কিছু মনে না করলে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ, জি, ভালো, ভালো।
তোমরা এই যে মাঠের মাঝখানে গরু খাওয়াচ্ছ, গরুগুলা তো স্বাস্থ্য বডি তেমনটা ভালো না তো?
জি। না, ভালো না, কিতা হলো, ঘাস নাই তো।
ঘাস নাই না?
জি, জি, ঘাস নাই।
ঘাস নাই।
ঘাস কমে গেছে, এখন আপনারা আরো কমাই।
যাই হোক, হ্যাঁ। তো এটা মূলত কি, এটা কি হাওর?
জি, হাওর।
হাওর না?
জি, হাওর।
আপনারা জানেন যে এর মাঝখান দিয়ে রোড হবে, রাস্তা হবে, জানেন?
জানি আর তো ধরো, এটা তো মাপজুক তারা নিয়া নিছই না, বহুত আগ থাকি। আগ থাকি।
আপনাদের জন্য ভালো হবে না রোড হলে?
ভালো হইব না, যে সবও লাগি ভালো হইব।
যাই হোক, আমি আর এক চাচার সাথে কথা বলি। চাচার কি অবস্থা? আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
সালাম। ভালো আছইন?
আলহামদুলিল্লাহ কাকা। কাকা, আপনার নাম কি কাকা?
নাম খলিল মিয়া।
খলিল মিয়া। কাকা, এটা কোন জায়গা মূলত?
এটা হলো গিয়া গ্রাম কইতাম কি? এটা চান্দাই।
ও, যাই হোক।
নামটা কি চান্দাই?
কাকা, আপনাদের এখানে মাঠগুলা দেখতেছি প্রচুর, অনেক বড়। আপনারা এই গরু খাওয়ান না এখানে? ও, গরু খাওয়ান।
গরুয়ে খায়।
ঠিক আছে। তো এখানে গরুর মাংসগুলো স্বাদ ভালো না? কারণ ফরমালিন তো নাই।
না, ফরমালিন কোনো কারণ নাই। ও যেনে ওটা গরু, গরু, এটা 1 লাখ টাকা নেয়। এটা 1 লাখ টাকা নেয় কিন্তু।
তো যাই হোক, আপনারা দেখালাম, চাচাদেরকেও দেখালাম, মাঠও দেখালাম। ভিডিওটা ভালো লাগলে, কাকা, সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
দোয়া করবো, দোয়া করবো, দোয়া করবো আপনার লাগি।
দোয়া করবেন।
দোয়া নান জিততে, দোয়া করবো রে বা।
ইনশাআল্লাহ। ঠিক আছে কাকা।
আপনারা মাঠ বানাইলে তো আরো সৌন্দর্য বাড়বে।
হ্যাঁ, তখন আরো সুন্দর হবে। মূলত এই যে রোডটা মাঠের মাঝখান দিয়ে হচ্ছে, এটার জন্য তারা অনেক খুশি, কারণ এরকম মাঠ অনেক বড় একটা হাওরের মাঝখান দিয়ে মাঠ, আর এই মাঠের মাঝখান দিয়ে একটা রোড তৈরি হচ্ছে, আসলে অনেক খুশি হওয়ারই কথা। এটা চাচা মূলত লালাবাজার আছে না, লালাবাজার।
বুঝে আমার বিয়াইর বাড়ি কান্দাত।
আপনার এটা সিলেট, বর্তমানে এই জায়গাটা আছে সিলেট, আপনার লালাবাজার থেকে পাড়াইচর এর মাঝামাঝি যে জায়গাটা আছে তামাবিল রোড, এটা হবে এই মাঝখান দিয়ে, মাঠের মাঝখান দিয়ে রোডটা। তা ঠিক আছে কাকা।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভালো।